আরে কি করতেছেন এটা? গানটা বন্ধ করেন না।
সরো, আরে সরো,
আরে গানটা বন্ধ করেন আপনি।
আর সরো, রামলীলা,
আরে গানটা বন্ধ করেন না, আমি একটু নামাজ পড়বো, গানটা বন্ধ করেন তো।
আরে সরো তো, আরে রামলীলা শেষ হবে, সরাও।
আরে আমি নামাজ পড়বো, টিভিটা বন্ধ।
কি কি করলা তুমি?
কি করলাম আবার? টিভিটা বন্ধ করলাম।
তোমার টিভি বন্ধ করতে কইছি? দেখতেছো কত সুন্দর একটা গান দেখতেছি আমি।
Hello viewers, MPH Multimedia, like, comment, share and subscribe please.
আজান দিতেছে। I I
হুম
এই এই, আরে উঠেন না।
হুম
এই, আরে এই উঠেন না।
হ্যাঁ, তাড়াতাড়ি।
আরে উঠেন না। এই, আরে আজান দিতেছে তো, নামাজ পড়বেন না?
নামাজ পড়ে কি হইব? তুমি জানো না আমি অনেক রাতে ঘুমাইছি, আমার একটু ঘুমাইতে দাও।
আরে নামাজ পড়ে কি হইব মানে? নামাজ না পড়লে অনেক কিছু হইব। উঠেন আপনি।
আর শোনো, নামাজ পড়ে আমার জন্য একটু দোয়া করো, তাতেই হইব। যাও।
আমি যে কেমন করে বুঝাই, অনেক রাত করে ঘুমাইবো আর ফজরের টাইমে ডাকলেই উঠবো না। আল্লাহ তুমি আর একটু হেদায়েত দান করো যাতে ও নামাজ পড়ে। ভাবি, ভাবি, দরজা তো খোলাই। ভাবি,
এই কি হইছে?
বলতেছি কি, আজান তো দিছে, নামাজ পড়বেন না?
এই তুই প্রত্যেক দিনই যখন আমার একটু ভালো ঘুম হয় তখন এসে তুই ডাকোস। কে তুই নামাজ একা পড়তে পারোস না, খালি আমারে ডাকোস, ঘুমের সময় ডিস্টার্ব।
ভাবি আপনি এরকম করতেছেন কেন? আমি তো আপনারে খারাপ কিছু বলি নাই, শুধু নামাজ পড়তে বলছি। আপনি নামাজ পড়লে আপনি সব পাবেন, আর আমি নামাজ পড়লে আমি সব পাবো। এতে তো আমার কোনো লাভ নাই, আপনার ভালোর জন্যই তো আপনার আমি রাখছি।
এই তোর আমারে জ্ঞান দিতে হইব না, বুঝছস? আমার যখন নামাজ পড়ার সময় হইব আমি একাই নামাজ পড়বো, তুই যা ঘুমাইতে দে।
ভাবি শোনেন, আপনি যেই সময়টা চলে যাব সেই সময় তো আর পাবেন না। হ্যাঁ, আপনি যদি বলেন আমি হচ্ছে পরের দিন নামাজ পড়বো, পরের দিন নামাজ পড়বো, কিন্তু যেই দিন চলে যাব সেই দিন কি আর আপনি পাবেন?
এত জ্ঞান দিতে হইব না, যাও তুমি যা নামাজ পড়ো যাও।
শোনেন ভাবি, ভাবিও শুনলো না। আল্লাহ তুমি ভাবির একটু জ্ঞান দাও, জানি উনি বুঝতে পারে নামাজটা কত যে গুরুত্বপূর্ণ। আল্লাহ আল্লাহ গো, তোমার কাছে শুধু আমার একটা জিনিসই চাওয়া, তুমি আমার স্বামীটারে একটু হেদায়েত দান করো, জানি ও নামাজ পড়ে, ও যেন কোনো খারাপ পথে না যায়, ও যেন ভালো পথে ফিরে আয়। মাবুদ তুমি শুধু এইটা দেখো। আর তুমি তুমি আমার সংসারটারে সুন্দর করে সাজাই নেওয়ার মতো তৌফিক দান করো আল্লাহ। তোমার কাছে আমার এতটুকুই চাওয়া, এর বেশি আমি আর কিচ্ছু চাই না, কিচ্ছু না।
এই তুমি না কেবল বাহির থেকে আসলা, আবার গাড়ি মুছতেছো, আমার মনে হয় বাহিরে যাবা তুমি।
হ্যাঁ তাতে কি হয়েছে? আমি বাহিরে যাই না কোথায় যাই এত চিন্তা করার দরকার কি তোমার? হ্যাঁ
তোমার চিন্তা আমি করবো না, অন্য একজন করবো নাকি? হ্যাঁ খালি বাহিরে ঘোরা, ছেলেটার জন্য একটু যে দুধ নিয়ে আসবা তাও নিয়ে আসো না তুমি, খালি ঘোরা করি।
ছেলের দুধের চিন্তা আমি একা করবো? এই তুই করতে পারস না? হ্যাঁ খালি আমার একা চিন্তা নাকি? আমি কোথায় যাই কি সমস্যা সেটা তোর জানার দরকার নাই। আমি হুন্ডা মুস্তাছি, আমি এখন আবার বাইরে যাবো, তোর কোনো সমস্যা?
হ্যাঁ আমার সমস্যা, তুমি কি কই কি করো না করো ওটা কি আমি জানবো না? আর আমার জানা উচিত নাই?
কি রে এই তুই মুখে মুখে তর্ক দাস, দাঁড়া দাঁড়া, এই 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 হ্যাঁ, এই তোর কথা, হ্যাঁ? এই তোর কথা, আমি কোথায় যাই কি সমস্যা তোর কাছে কইবে তুই যাবো? হ্যাঁ,
আরে ভাইজান কি করতেছেন, এইভাবে মারামারি করতেছেন, তাও আবার বাহিরে, এইটা কিন্তু ভালো না।
আর কবিতা বলো না, ও শুধু শুধু আমার সাথে ঝগড়া বাজাইতেছে। আচ্ছা আমি বাইরে যাই না কোথায় যাই ওর জানার কোন দরকার আছে, কোন প্রয়োজন আছে?
ভাইজান দরকার তো অবশ্যই আছে, একজন স্ত্রীর দরকার আছে জানার যে তার স্বামী কি করে, কোথায় যায়, এইটা জানার অধিকার তো থাকতেই পারে। আর তার থেকে বড় কথা, আপনারা যে এই যে ঝগড়া করেন, এই ঝগড়া না করে যদি আপনারা নামাজ পড়তেন, রোজা রাখতেন, দেখতেন আপনাদের মধ্যে কোনো ঝগড়া হইতো না, আর আমাদের সংসারে এই যত অভাব, ঝগড়া, অনটন এগুলো কিছুই থাকতো না। স্বামী স্ত্রী যদি মিল থাকে সংসারে আয় উন্নতি হয়, নামাজ কালাম পড়লে সংসারে আয় উন্নতি হয়। কিন্তু আপনারা তো সেটার কিছুই করেন না, শুধু ঝগড়া করেন।
আচ্ছা কবিতা, তোমার কথা হয়েছে? হ্যাঁ, এগুলো আমি আর শুনতে চাই না।
দেখেন ভাইজান, কথাগুলো ভালো না লাগলেও এটাই সত্যি। আপনারা নামাজ পড়েন, রোজা রাখেন, দেখবেন আমাদের সংসারে আর কোনো ঝগড়া হইব না, আমাদের সংসার অনেক ভালোভাবে চলবো।
কবিতা, তোমার একটা কথা কই, তুমি আমার ছোট ভাই বউ, তুমি ওইভাবেই থাকো, তুমি আমার জ্ঞান দিতে আইসো না, তোমার সাথে আমি কম বুঝি না, কথাটা মনে রেখো।
ভাইজান রাগ করেন কেন?
এই এই চুপ কর, তুমি রাগ করেন কেন? তোমার জ্ঞান দিতে হবে, আমার জ্ঞান কম আছে। না হুন্ডাই নিম না আজকে, হাইডে যাবো।
আরে
এই যে তোমার জন্য আমার জামাইটা চলে গেল। তুমি কি আঙ্গো দেখা পারো না?
আরে ভাবি, আমি তো আপনাদের ঝগড়া দেখা আমি তো খারাপ কিছু বলি নাই। আপনিও তো নামাজ পড়েন না, আপনি একটু নামাজ পড়েন, দেখবেন আপনার সাথে ভাইজানের কোনো ঝগড়া হইব না, আর সুন্দরভাবে থাকতেও পারবেন।
তোমার ছোট মুখে এত বড় কথা মানায় না, এত জ্ঞান দিও না, বুঝছো? থাকো তুমি তোমার নামাজ নিয়ে।
আমি যে কিভাবে সবাইরে বুঝাই যে নামাজ পড়লে সংসারে শান্তি আসবো, সুখ আসবো, কেউ বোঝার চেষ্টাই করে না। সবাই মনে করে আমি শুধু জ্ঞানই দিতেছি।
গাছগুলোর নিচে কি ময়লা জমছে।
ওই মা, মারে ওইদিকে তো মা।
কি হইছে তোর? আবার কি হইলো? তুই এই আচ্ছা, তুই কি আমার এই তুই তুই করে কথা কর বাদ দিবি না?
পারবো না।
বাড়িতে তো বউ আইছে, বউ শুনলে কি কইব?
দেখ, বিয়া তো আমি করি নাই, তুই করাই নিয়ে আইসস তোর ইচ্ছা মতো। শোন, তোরা যে কইতেছি ওরে ক, ওর বাপের বাড়িতে কিছু টাকা পয়সা আনুক, আইনা আমারে দেখ, তা তো পারস না। কেন পারস না?
এই হারামজাদা, তুই এগুলা কি কস? শ্বশুর বাড়ির থেকে টাকা আনা মানে হইতেছে যৌতুক আনা। তুই শেষ পর্যন্ত আমারে দিয়া তোর শ্বশুর বাড়ি থেকে যৌতুক আনাবি? না না, এই কাম আমি করতে পারুম না।
এই মা, এই তুই যেমন জ্ঞান দেস তোর বউটাও এমন জ্ঞান দে। দেখ মা, এইসব জ্ঞান না দিয়া তোরা কিছু টাকা তো আমার দিতে পারস নাকি? হ্যাঁ আয় মা, এমন সময় আছে, তুই এই ওর বাপের বাড়িতে টাকা আনবার কর, এটা যৌতুক নাকি সেটা আমার দেওয়ার বিষয় না। কি পারবি তুই?
তুই এখন যা তো আমার সামনে থেকে যা, খালি যখনই দেখি খালি টাকা টাকা টাকা।
মেজাজটা তো দিবি গরম করে সকালবেলা।
কি হয়েছে আম্মা?
ওই যে, কি হয়েছে? ভালোই করছস, এই বাবার বাড়িতে কিছু টাকা পয়সা আনার ব্যবস্থা কর।
টাকা? আম্মা, আপনার ছেলে এটা কি বললো? টাকা আনবো মানে? টাকা আনা মানে তো ও যেটা বলতেছে যৌতুক, যৌতুক দেওয়া এবং নেওয়া তো দুটোটাই সমান অপরাধ।
বৌমা তুমি কোনো চিন্তা করো না তো, ওর কথায় তুমি কিছু মনে করো না, তুমি তোমার মতন থাকো। ও টাকা চাইতেছে, দেখি আমি যদি কোনো ব্যবস্থা করে দিতে পারি দিব না।
আম্মা, আমি তো এই সংসারটা অনেক সুখী করতে চাই, কিন্তু সেটা তো কোনোভাবেই পারতেছি না। কারণ আপনার বড় ছেলে, বড় বৌমা, আপনার ছোট ছেলে কেউই তো নামাজ পড়ে না। সবাই যদি নামাজ পড়তো, সবাই যদি রোজা রাখতো, তাহলে দেখতেন এমনিতেই সংসারে শান্তি আসতো। এত কিছু করার কোনো দরকারই ছিল না। আপনি একটু ওদের বোঝান না যেন ওরা নামাজ পড়ে, রোজা রাখে। আর তাছাড়া আম্মা, আমি তো এই সংসারটা নামাজি সংসারই বানাইতে চাই। আম্মা আজান দিতেছে, আমি নামাজ পড়তে যাই, আপনি নামাজ পড়বেন না?
হ মা তুমি যাও নামাজ পড়তে যাও, আমি আইতাছি। ওই যে গাছের গোড়ায় একটু মাটিটা দিয়া আমি আসতেছি মা, যাও।
আচ্ছা ঠিক আছে।
ছোট বউটা আমার কত ভালো, বড় বউটা এই নামাজ পড়ার কথা কইতে কইতে আমি পাগল হয়ে গেছি, এখন আবার ওই ছোট বউ লাগছে। দেখুক আল্লাহ যদি ওর কথা একটু ওরে হেদায়েত দান করে। যাই আমিও নামাজটা পড়ে নেই, গাছের গোড়ায় মাটি পরে দিব না, ওজোটা করে আসি।
ভাবি,
আবার কি হইছে?
বলতেছিলাম কি, জোহরের আজান তো দিয়ে দিছে, চলেন একসাথে নামাজ পড়ি।
ওই তুই নামাজ পড়তে যাবি তা আমার ডাকস কে লিগা? সবসময় খালি নামাজ নামাজ করিস কে? হ্যাঁ
ভাবি দেখেন, আমরা মুসলমান, আমাদের তো নামাজ পড়তেই হবে আর রোজাও রাখতে হবে। আমরা যদি আল্লাহকে ভয় না করি তাহলে তো হবে না, তাই না? আমাদের আল্লাহর পথে চলতে হবে। চলেন না ভাবি, চলেন নামাজটা পড়ে দেখেন, আপনার খুব ভালো লাগবো। শুধু একবার আমার সাথে নামাজ পড়েন।
এই চুপ থাক, খালি নামাজ নামাজ করে, তুই যা নামাজ পড়। আর স্টার জলসা নাটক শুরু হয়ে গেছে না, পাখি নাটক, ওইটা আমি এখন দেখবো। কাজটা শেষ করাই ওই নাটকটা দেখা শুরু করবো, বুঝছস? তুই যা নামাজ পড়, যা।
যাও ভাবি যাও, তুমি তোমার পাখি নাটকই দেখো। তোমার ভিতর থেকে তোমার পরাণ পাখি যেদিন চলে যাইব সেদিন একটা সেজদা ধরো, তোমার ক্ষমতা হইব না, সেদিন বুঝতে পারবা যে আমার কথাগুলার কত মূল্য ছিল।
এই চুপ থাক, তোর এক সময় দেখলাম তুই নামাজ নামাজ পড়িস কে লিগা?
এই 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 বাবা, ছাড়ো, ছাড়ো, কি হয়েছে?
নামাজ নামাজ পড়িস কে লিগা?
তোমরা এরকম মারামারি করতেছো কেন?
কি হয়েছে বৌমা?
আসলে আব্বা, আমি ভাবিরে বলতেছিলাম কি, ভাবি চলেন জোহরের নামাজটা আমরা একসাথে পড়ে নিই। ভাবি বলতেছে আমি পাখি নাটক দেখবো, আমি নামাজ টামাজ পড়তে পারবো না। এইটা বলছি দেখে ভাবি আমারে মারতে আইছে।
বড় বৌমা, তুমি ওর চেয়ে বড়, আর ছোট বৌমা তো ঠিকই কইছে। তুমি এই যে কতদিন ধরে আমাকে বাড়িতে আইছো, আমরা সবাই নামাজ কালাম পড়ি, তুমি তো পড়ো না। সারাদিন টিভি দেখলে চলবো? হ্যাঁ, নামাজ হইল বেহেশতের চাবি, নামাজ হইল ইসলামের একটা স্তম্ভ। বুঝতে পারছো বৌমা? মরতে হবো না। হ্যাঁ, তোমার কি মরার ডর নাই?
থাক আব্বা, ভাবির আর কিছু বলেন না। ভাবি যদি এতে বুঝে তো ভালো, আর না বুঝলে মনে করবো আমাদের বোঝানোতেই ভুল ছিল।
তুমি ঠিকই কইছো।
যান আপনি নামাজ পড়তে যান।
আচ্ছা তুমিও যাও।
আব্বা আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন, আমি আমার ভুল বুঝতে পারছি।
উঠো মা, উঠো। বৌমা, বড় বৌমারে নিয়ে যাও। যাও মা, দুজনে একসাথে নামাজ পড়ো। যাও, আমিও যাই, নামাজটা পড়ে আসি।
ভাবি চলেন, অজুটা করে নেবেন। চলেন।
আচ্ছা আচ্ছা। আরে তুমি কই গেছিলে?
কই গেছিলাম? এত বারবার প্রশ্ন করস কে? এটা কারণটা কি রে? হ্যাঁ,
খালি তুমি ঘুরো ফিরো, একটু কি নামাজ কালাম পড়তে পারো না?
এই নামাজ আমি পড়তে পারবো না। তোর আবার কি হলো? তুই এ নামাজের কথা কইতেছ, কারণটা কি রে?
আচ্ছা নামাজ নাই পড়লে একটু জাহান্নামের কথা তো ভাইবা দেখবা।
আগুন, ও আগুন, আগুন, আগুন,
এই কি হলো তোমার?
আগুন, আগুন,
কই আগুন?
কি কি রে, কি হইছে বাজান?
আগুন।
তুই এরম আগুন আগুন করতেছিস কে? বৌমা কি হইছে ওর?
মা, আমি জানি কি ভাবলাম আর খালি আগুন দেখলাম।
কি জানাম মা?
কি কস, আগুন দেখলি?
হ মা, মা এখান থেকে নামাজ পড়তে হবো। মা আমি নামাজ পড়ুম।
হ বাজান, এই তো আল্লাহ তোর ভিতরে হেদায়েত দিছে। বাজান, বৌমা তুমিও নামাজ পড়বা?
হ আম্মা।
যাও তুমি নামাজে বসো। হ বাজান চল।
মা তাহলে আমি ওজনটা দিয়ে আসি। হ্যাঁ
ও ও আমি অজু করবো, চল বাজান
আসো মা,
তাহলে আম্মা আপনারা
চল।
তুমি যাও।
অজু করে আসেন।
হ যাও। আল্লাহ, তার মানে তুমি আমার পোলা পোলার বোর ভিতরে হেদায়েত দান করছো, ওরা দুজনেই নামাজ পড়বো। আমার পরানটা এখন খুব শান্তি লাগতেছে। যাই।
আরে কি করতেছেন এটা? গানটা বন্ধ করেন না।
সর, সর,
আরে গানটা বন্ধ করেন আপনি।
আর সর, রামলীলা,
আরে গানটা বন্ধ করেন না, আমি একটু নামাজ পড়বো, গানটা বন্ধ করেন তো।
আরে সরো তো, আরে রামলীলা শেষ হবে, সরাও।
আরে আমি নামাজ পড়বো, টিভিটা বন্ধ।
কি কি করলা তুমি?
কি করলাম আবার? টিভিটা বন্ধ করলাম।
তোমার টিভি বন্ধ করতে কইছি? দেখতেছো কত সুন্দর একটা গান দেখতেছি আমি।
আরে নামাজ পড়বো আমি। আর আপনিও এক কাজ করেন, আপনি যান অজুটা করে আসেন, আপনিও নামাজ পড়বেন।
ওই তুমি সরো তো, যখন আমার নামাজের সময় হবো তখন পড়ব। ওই আমার বয়সে খুব একটা বেশি হয়েছে নাকি?
আপনি কি বলতেছেন? বয়স? মানুষ তো 7 বছর পরে থেকে নামাজ পড়া শুরু করে, আর আপনি তো 7 বছর পারিয়েছেন, কতদিন হয়ে গেছে? এখন তো আপনার নামাজ পড়ার একদম পারফেক্ট বয়স।
শোনো, আমার আব্বা বেঁচে রয়েছে, আমার মায় বেঁচে রয়েছে, আমার দাদা দাদি এখনো মরে নাই। হ্যাঁ, আমার কি আমি কি আর মরম নাকি? এমন অনেক সময় আছে মরার আগে আল্লাহ কাছে মাফ চাই তারপর মরম।
আরে আপনি এটা কি বলতেছেন? আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। এমনও তো হইতে পারে আপনি এই রুমে থেকে বের হওয়ার আগেই মরে গেলেন, তখন আপনি কি করবেন? তখন আপনি কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাবেন? তার থেকে ভালো আপনি এখন থেকেই তওবা করেন, দেখবেন আপনার আর কোনো বিপদ আসবে না, আপনি ভালোভাবে চলতে পারবেন, আপনার আর কোনো ভয় থাকবো না।
ও বুঝতে পারছি বউ, বড় ভুল করে ফেলাইছি, আল্লাহ আমার মাফ করবো তো?
আপনি যদি আল্লাহর কাছে তওবা করেন, মাফ চান, আল্লাহ আপনারা অবশ্যই মাফ করব। আর আপনি যদি মাফ না চান, আপনি যদি বলেন যে আজ না কাল নামাজ পড়বো, তাহলে তো হইব না।
আচ্ছা ঠিক আছে বউ, আমি এখনই যাইতেছি, অজু করে আমি নামাজ পড়ব।
সত্যি বলতেছেন আপনি?
হ সত্যি।
যাক, এতদিনে আমি সার্থক হইলাম। এতদিন পরে আমি আমার স্বামীরে বুঝাইতে পারলাম, আর আমার ভাবিরও তো আমি বুঝাইতে পারছি। আল্লাহ আপনার কাছে আমার লাখ লাখ শুকরিয়া যে আপনি আমার কথা শুনছেন।